হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মাইনর হিউম্যান রাইটসের যে সিলেবাস রয়েছে সেই মাইনর হিউম্যান রাইটসের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা আমাদের Pisticall Education বলে একটা অ্যাপ আছে, তোমরা প্লে স্টোরে যাও, Pisticall Education বলে সার্চ করো। এই Pisticall Education বলে সার্চ করলে তোমরা একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবে, সেখান থেকে কোর্সটা নিতে পারো, অথবা সরাসরি আমাদের কাছে ফোন করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমাদের থেকে কোর্সটা নিতে পারো। আমাদের WhatsApp number 6295916282 number. চলো শুরু করছি আজকের ক্লাসটি। মানবাধিকার পরিচিতি এবং পাঠ্যক্রম তোমাদের রয়েছে, যেটা মাইনর হিউম্যান রাইটস যে পাঠটা রয়েছে, কি বলেছে? মানবাধিকারের আদর্শ, আইনশাস্ত্র, মানদণ্ড এবং প্রক্রিয়া। এখানে কি কি পড়তে হবে আমাদের? এখানে পড়তে হবে আমাদের যে বিষয়গুলো রয়েছে, মানবাধিকার ও কর্তব্যের দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি, অধিকারের তত্ত্বসমূহ, মানবাধিকার ও কর্তব্যের ধারণা ও শ্রেণীবিভাগ, দেন বলছে মানবাধিকার ও কর্তব্য আত্মস্থ করার গুরুত্ব, দেন আন্তর্জাতিক স্তরে মানবাধিকার ও কর্তব্যের বিবর্তন, নেক্সট জাতিসংঘের সনদ এবং মানবাধিকারের বিকাশ, সনদের বিধানাবলী, মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র 1984, 1948, নাগরিক ও রাজনৈতিক অধিকারের আন্তর্জাতিক চুক্তি 1966 ICCPR এবং অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকারের আন্তর্জাতিক চুক্তি 1966 বা ICESCR এবং মানবাধিকার সংক্রান্ত জাতিসংঘের অন্যান্য প্রধান দলিল, জাতিগত বৈষম্য, নারী অধিকার, শিশু অধিকার, হ্যাঁ, নির্যাতন বিরোধী সনদ ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। এটা ইউনিট নাম্বার 1। আর এটা যে ইউনিট নাম্বার 2, ইউনিট নাম্বার 2-তে তোমাদের পড়তে হবে আন্তর্জাতিক মানবিক আইন, যেটা IHL। এখানে কি রয়েছে? ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে IHL এর বিবর্তন, অর্থাৎ আন্তর্জাতিক মানবাধিকার আইনের বা মানবিক আইনের বিবর্তন। IHL এর বিভিন্ন সনদগুলো পড়তে হবে, 1864, 1899, 1907, 1929, sorry 1949, 1977, Geneva protocol 2 এবং 1। দেন রয়েছে মৌলিক নীতিসমূহ, মানবিকতা, তোমার হচ্ছে অসামরিক নাগরিক এবং অসামরিক বস্তুসমূহের সুরক্ষা, যুদ্ধবন্দী এবং আটক সামরিক নাগরিকদের প্রতি মানবিক আচরণ, যুদ্ধের অস্ত্র পদ্ধতির ব্যবহারের উপর নিষেধাজ্ঞা ও অতিরিক্ত আঘাত এবং অপ্রয়োজনীয় দুর্ভোগ সৃষ্টি করে, তোমার হচ্ছে প্রাকৃতিক পরিবেশের ব্যাপক দীর্ঘমেয়াদী এবং মারাত্মক ক্ষতিসাধনের উপর নিষেধাজ্ঞা, জেনেভা কনভেনশন সমূহ 1949। এছাড়া রয়েছে ভারতীয় রেড ক্রস সোসাইটি, এছাড়া রয়েছে আন্তর্জাতিক রেড ক্রস কমিটির ভূমিকা। এই কয়েকটা বিষয় কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের তোমাদের সিলেবাস। বেঙ্গলি ভার্সনের সিলেবাসটা আলোচনা করা হলো, এখানে ইংলিশ ভার্সনটাও দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা আমাদের এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Pisticall Education অ্যাপেও দেওয়া আছে, প্লে স্টোরে এই অ্যাপটা তোমরা দেখতে পাবে এবং সেখান থেকে আমাদের এই মাইনর হিউম্যান রাইটস এর কোর্সটা তোমরা সরাসরি কিন্তু নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.